আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ডিগ্রি প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন তাদেরকে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের ভিতরে কি এমন একটি কাজ করতে হবে, তা না হলে আপনি চান্স পাওয়ার পরেও ভর্তি হইতে পারবেন না, আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই যে আপনাদের যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন তাদেরকে ষোলোই নভেম্বরের ভিতরে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম এটাকে পূরণ করতে হবে। সো অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম না পূরণ করলে আপনার ভর্তি হইতে পারবেন না, ভর্তিটি বাতিল হয়ে যাবে অটোমেটিকলি। তো অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে কোনো টাকা লাগে না। কিভাবে পূরণ করবেন আজকে ভিডিওতে ওইটা দেখাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমরা হচ্ছে গুগলে আসব, কিংবা যে কোনো জায়গা থেকে আমরা চাইলে গুগল ডট কম এই গুগলে আসতে পারি। গুগলে আসার পরে আমরা সুন্দর করে এইখানে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য আমরা গুগলে আসছি। আসার পরে এখানে সুন্দর করে সার্চ করতে হবে N U admission. N U admission এটাকে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এই অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটটি ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন যে ওপেন হয়ে গেছে। এইখান থেকে এই যে ডিগ্রি পাসে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে হচ্ছে আপনাকে degree pass applicant log in click here এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার অ্যাডমিশন রোল এবং হচ্ছে অ্যাডমিশন পিন নাম্বার এটা দিতে হবে। সো আমরা এখানে সুন্দর করে অ্যাডমিশন রোল বসায় দিব। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর নিজেরটা আপনি পূরণ করার চেষ্টা করবেন, তা না হলে ভুল হলে কিন্তু সংশোধন করা যাবে না। ওকে, তো আমি সুন্দর করে এখানে হচ্ছে অ্যাডমিশন রোল বসাচ্ছি, তারপরে এইখানে হচ্ছে পিন নাম্বার বসাচ্ছি আমি। এই পিন নাম্বার রোল নাম্বার কারো কাছে শেয়ার করবেন না, ঠিক আছে? তো রোল নাম্বার পিন নাম্বার বসানোর পরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এরকম ইন্টারফেস আসছে, congratulations, you are assigned B S S pass at Rajshahi new government degree college Rajshahi according to fresh merit list. মানে প্রথম মেধা তালিকায় ইনি বিএসএস পাস করছে, রাজশাহী নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজে কিন্তু চান্স পেয়ে গেছে। ওকে, সো আমরা এখন চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করব। সো তার জন্য please click on admission form, এই জায়গায় কিন্তু একটা ক্লিক করতে হবে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার জন্য। সো আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। এই ফর্মটাকে আমি যদি একটু উপরে উঠাই, সো এইটাই হচ্ছে আমাদের ফর্মটা। এখানে হচ্ছে আপনার নাম থাকবে, বাবার নাম, মায়ের নাম, কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেটা থাকবে, কোন কলেজে পাই পেয়েছেন সেটা থাকবে, ঠিক আছে। এবং এখানে আমাদেরকে কয়েকটা জিনিস পূরণ করতে হবে। ন্যাশনালিটি, এখানে আমাদেরকে লিখতে হবে বাংলাদেশি। তারপরে দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, এখানে অবশ্যই রিলিজিয়ন মানে ধর্ম, আপনার কি ধর্ম সেটা আপনি দিবেন। আমরা ইসলাম ধর্ম দিলাম, ঠিক আছে। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি বিবাহিত না অবিবাহিত এটা সুন্দর করে দিতে হবে। সো আমি আনমেরিড দিয়ে রাখলাম, ওকে। এবং এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে গার্ডিয়ানস নেম, মানে আপনার গার্জিয়ানকে ওনার নামটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো সেটা হইতে পারে আপনার বাবা, আপনার মা, কিংবা আপনার বড় ভাই, কিংবা আপনার হাজব্যান্ড, ঠিক আছে। সো আপনার যেটা হবে সেটা দিবেন। তো আমি যার আজকে এই ফর্মটা পূরণ করতেছি উনার বাবা মারা গেছেন, উনার উনার হচ্ছে গার্জিয়ান উনার মা, ঠিক আছে। সো আমি এইখান থেকে সুন্দর করে মায়ের নামটাকে জাস্ট কপি করলাম, কপি করে গার্জিয়ানের ঘরে কিন্তু বসায় দিলাম, ওকে। এবং দেখতে পাচ্ছেন গার্ডিয়ানস মোবাইল নাম্বার। সো আপনার গার্জিয়ানের যে মোবাইল নাম্বারটা সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন, তবে এইখানে নিজের নাম্বার দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না, ওকে। সো আমি এখানে গার্জিয়ানের মোবাইল নাম্বার দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন father's mother's guardians annual income টাকা, সো বাৎসরিক ইনকাম কত, ঠিক আছে। সো যেহেতু উনার মা একজন হাউস ওয়াইফ, উনার কোনো বাৎসরিক ইনকাম নাই। সো আমরা কি করব, আমরা এখানে হচ্ছে মিনিমাম সিক্সটি থাউজেন্ড টাকা আমরা কিন্তু বসায় দিব। আপনারা চাইলে এক লক্ষ টাকা দিতে পারেন বা নব্বই হাজার টাকা দিতে পারেন। সো উপবৃত্তির জন্য কিন্তু অবশ্যই আপনার এক লক্ষ টাকার ভিতরে থাকতে হবে। সো আমি এক লক্ষই দিই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা এক লক্ষ টাকা দিচ্ছি। সো যেহেতু ওনার বাবা নাই, মারা গেছে, সো ওনার মা যেহেতু হাউস ওয়াইফ, ওনার যেহেতু কোনো আর্নিং নাই, তো সেই ক্ষেত্রে এইখানে কিন্তু আমরা পঞ্চাশ বা ষাট হাজার টাকা দিতে পারি। তো যাই হোক, আমি এক লক্ষ টাকা দিলাম। দেওয়ার পরে আমাদের মেইন যেটা জিনিস সেটা হচ্ছে do you want to change your assigned subject base on your given preference list. এখানে বলা হচ্ছে আপনি কি মাইগ্রেশন করবেন? যদি মাইগ্রেশন করতে চান তাহলে ইয়েসে ক্লিক করতে হবে, যদি না করতে চান তাহলে নো নোতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখন অনেকেই বলবেন যে ভাই মাইগ্রেশন জিনিসটা কি, ওকে। সো আপনারা সবাই জানেন আমি যারা অ্যাপ্লাই করতেছি উনি বিএসএস পাস, দেখতে পাচ্ছেন এই বিএসএস পাশে আবেদন সরি চান্স পেয়েছে। সো উনি যদি চায় এই বিএসএস পাসটা বাদ দিয়ে অন্যতে যাইতে, যেমন বিএ, তারপরে হচ্ছে বিএসসি বা বিবিএস, এগুলাতে যাইতে চায়, তাহলে উনাকে কিন্তু এখানে ইয়েস করতে হবে। আর উনি যদি চায় যে বিএসএস যেই সাবজেক্টটা পাইছে ওইটাই শুক্র আলহামদুলিল্লাহ ওইটা নিয়েই পড়বে, তাহলে আমরা হচ্ছে এখানে নোতে ক্লিক করব। ক্লিয়ার? সো আমি যারা আবেদন করতেছি উনি বিএসএস পাস এইটাতে হচ্ছে এই সাবজেক্ট নিয়েই ডিগ্রিটা করতে চাচ্ছে, তার জন্য আমরা বললাম যে মাইগ্রেশন করব না, তার জন্য নো, ঠিক আছে। আর যদি আপনি চান যে হচ্ছে আপনি বিএসএস পেয়েছেন, আপনার তার উপরে বিএ আছে, আপনি চাচ্ছেন বিএটা যদি হয় ভালো হয়, তাহলে আপনি এখানে ইয়েস করবেন। তো যাই হোক, আমরা নোতে ক্লিক করলাম, করার পরে আমরা দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাড্রেসে চলে আসছি। সো পার্মানেন্ট অ্যাড্রেস মানে হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার স্থায়ী ঠিকানাটা কোথায় সেটা আপনাকে এখানে কিন্তু লিখতে হবে। ওকে, সো আমি এখানে হচ্ছে হ্যাঁ দিচ্ছি পার্মানেন্ট ঠিকানা। এখানে জেলাটা আগে দিব, জেলা হচ্ছে রাজশাহী, রাজশাহী। তারপরে এখানে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব। ওকে, সো আমি অ্যাড্রেসটা দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানাটাও আমরা সুন্দর করে হচ্ছে রাজশাহী দিচ্ছি, মানে সেম অ্যাড্রেস। তো এইটাকেই জাস্ট হচ্ছে কপি করে আমি এইখানে দিয়ে দিলাম, মানে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুইটাই আমাদের সেম, তার জন্য, ঠিক আছে। এখন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছেন সেভ ইনফরমেশন, এইখানে একটা ক্লিক করতে হবে। তো আমি সেভ ইনফরমেশন এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন your information is successfully saved লিখেটা আসছে, মানে হচ্ছে আপনার চূড়ান্ত ভর্তি ফর্মটি অনলাইনে সেভ হয়ে গেছে, এটা আর কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। এবং your application for admission is now pending, দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বলা হচ্ছে আপনার আবেদনটি বর্তমানে পেন্ডিংয়ে আছে। এটাকে রিসিভ বা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য কলেজ অথরিটিকে কাগজপত্র জমা দিতে হবে এবং টাকা জমা দিতে হবে। সো কাগজপত্র কোনটা, এই যে বলতেছে ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করলে এই যে আমরা চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করলাম এটা ডাউনলোড করতে পারবো। সো আমরা ডাউনলোড পিডিএফে ক্লিক করব, তারপরে চূড়ান্ত ভর্তি ফর্মটাকে ডাউনলোড করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। এটাকে আমরা এখন যদি একটু ওপেন করে দেখাই, সো এই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম। এই ফর্মটা যেরকম দেখতে পাচ্ছেন দুইটা পেজ, এরকম দুইটা পেজ প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর যেখানে যেখানে আপনাদের নাম সিগনেচার করতে বলা হয়েছে সেখানে আপনার নাম সিগনেচার করবেন, যেখানে আপনার অভিভাবক পিতা বা মাতা যেই যার নাম দিছেন ওনার সিগনেচার করতে হবে, ঠিক আছে। সো ওনার সিগনেচারটা আপনি করে দিবেন। ওকে, তারপরে হচ্ছে এটা কলেজে যায় জমা দিতে হবে, ঠিক আছে। এর সঙ্গে কি কি জমা দিতে হবে এটা আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসির সার্টিফিকেট থাকলে সার্টিফিকেটের ফটোকপি অরিজিনালও জমা নিতে পারে, মার্কশিট থাকলে মার্কশিটের ফটোকপি অরিজিনালও জমা নিতে পারে, তারপর রেজিস্ট্রেশন কার্ড ফটোকপি জমা নেবে, তারপরে হচ্ছে আপনার ছবি জমা নেবে দুই দুই হতে তিন কপি পাসপোর্ট সাইজের, এবং টাকা জমা নেবে, এবং প্রাথমিক যে আবেদন করেছিলেন সেইটার আবেদন কপিটা জমা নেবে, এবং চারশো টাকা যে জমা দিয়েছিলেন সেই রসিদটা জমা নিতে পারে। তো এটাই ছিল ভিডিও, লাইক করে দিয়ে আল্লাহ হাফেজ।